আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি PULSER NS একশো ষাট সিসি কেমন আছে যারা জ্ঞানী আসলে বুঝে গিয়েছেন এইটুক সময়ের মধ্যেই, যে ভাতে একটা টিপ দিলেই এক মণ চাউলের ভাতের কিন্তু বোঝা যায় ভাতগুলো হয়েছে কিনা, ঠিক আছে না? তো জ্ঞানীদের ইঙ্গিতই যথেষ্ট, চেহারা দেখবে বুঝে যাবে। যেমন আমি একজন জ্ঞানী প্রমাণ করবো না, কিন্তু আমি মোবাইলেই বিবরণ শুনেই আমি বাইক কিনে নিই, কারণ আমার বাইক লাগে মাসে একশোটা। তো একশোটা তো বগুড়া এই এইটুকের মধ্যে পাওয়া যায় না, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া হয় এবং মোবাইলে যোগাযোগ রাখা হয়। তো আমরা করি কি, শুধু বিবরণটা মুখে শুনি যে বয়স কত, চলা কত, কোনো খুদখাম আছে কিনা, বাস আমরা বুঝে যাই। তো এই বাইকটি আসলে আমি বোঝাইতে পারবো না যে বাইকটি এতদিনের বয়সের বাইক হলেও চব্বিশ সালের বাইকের মতো ক্যাটাগরি, চব্বিশ সালের বাইক মানে একটা বাইক চব্বিশের বাইক যেমন ক্যাটাগরি বা আরাম বা ইঞ্জিনের একটা সাউন্ড বা ইঞ্জিনের একটা নতুনত্ব ভাব বোঝা যায়, ঠিক এরকম। তাই আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি এখন সামনে টায়ার থেকে শুরু করব। সামনের টায়ারটা অরিজিনাল আছে এবং টায়ারের রং এখন পর্যন্ত আছেই, দেখেন এটাও একটা প্রমাণ। বয়স দেখবেন না কোনো সময়, একটা বাইকের কোনো সময় বয়স দেখবেন না, বাইকটির চলা এবং ব্যবহার কেমন করেছে সেটা দেখবেন। অরিজিনাল টায়ারের রং এখন পর্যন্ত আছে, তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। মাঠগাটটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একদম নতুনের মতোই আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন, এই যে ফ্রেশ, উপরে গ্লাসটা সহ দেখতে পাচ্ছেন, সিগন্যালের সহ একদম ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই। টাঙ্কির দিকে তাকান, কি নিখুঁত টাঙ্কি, এটা আপনারাই বলবেন, আমি বলবো না। দেখেন ব্লু কালার বাইক, একদমই সুপার ফ্রেশ বাইক আছে, ঠিক এরকম লাগবে। বাম্পার সহ ইঞ্জিন গার্ড সহ একদম নিখুঁত আছে। ইঞ্জিনের গ্যারান্টি আছে, লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর, বাইকটির ইঞ্জিন আনটাচ, বাইকটির ইঞ্জিন ইনটেক, বাইকটির সব কিছুই অরিজিনাল এবং একটা নাটেতেও হাত পড়া নাই, এই ব্যাপারে আমি লিখিত আকারে গ্যারান্টি দিব। সাইড কভারটা দেখেন একদম ফুল ফ্রেশ, এর নিচের অংশগুলো সহ এবং সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এনএস একশো ষাট সিসি এবং ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল বারো ছিয়াত্তর উনষাট, বারো ছিয়াত্তর উনষাট, হাফ টাকা নাম্বার, দুই বছরের জন্য কাগজ করা আছে এবং প্রথম মালিকের বাইক এবং ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে। ব্যাকলাইট ফুল ফ্রেশ, উপর অংশটা সহ, পিছনে সিগন্যাল লাইট, পিছনে মাঠ গার্ড সব কিছুই অল ওকে আছে। পিছনে টায়ারটাও কিন্তু বিট যে আছে কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার কিলো চালানো অনায়াসে চালাবে যাবে। এই সাইডটাও দেখেন ফ্রেশ, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, পাওদানিগুলো সহ। হ্যাঁ, ট্যাঙ্কের এই সাইডটাও দেখেন কি ফ্রেশ, দেখতে পাচ্ছেন, ফ্রেশ, একদম ফ্রেশ, ইঞ্জিন সহ। ইঞ্জিন যতটুকু কথা বলছে ওটাই গ্যারান্টি আছে এবং বাস্তব আপনারা ভাববেন। এটাও হ্যান্ডেল চাপা সুইচ দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইট সহ ফুল ফ্রেশ আছে। পুরা হ্যান্ডেলটাও দেখাই দিচ্ছি, দেখেন ফুল ফ্রেশ, মিটারটা সহ। তো বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা কোনো প্রবলেম আছে কিনা, এদের নিউট্রাল বাতি জ্বলে, আলো জ্বলতেছে এবং মিটার তিন হাজার একশো উনত্রিশ কিলো, এটা মানে কমে দেওয়া আছে বাইশ, তিন হাজার একশো উনত্রিশ কিলো, কিলোমিটার অরিজিনাল না, কিলোমিটার কমে দেওয়া আছে, তবে মিটার অরিজিনাল এবং সব কিছুই নিখুঁত আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এটা যে কোনো Bajaj এ গিয়ে প্রমাণ করবেন। দেখেন রানিং অবস্থা আছে, কিন্তু রানিং অবস্থা আছে, অথচ সাউন্ড কিন্তু কানে আসতেছে না, একদম মিষ্টি সাউন্ড এবং ঠান্ডা সাউন্ড দেখেন, ঠিক আছে। তো এই বাইকটা আসলে সাউন্ডের ক্ষেত্রে এবং ইঞ্জিনের ক্ষেত্রে আমি আপনারা চাইলে চাইলে না আমার নিজের পক্ষ থেকেই লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, হালকা কিছু সম্মানে করা যাবে। এছাড়া যে কোনো বাইক আপনারা নিতে পারেন অনলাইনে, অফলাইনে। যদি অনলাইনে নিয়ে নেন তাহলে ছবি আইডি দিতে হবে, দশ হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছা দেবো, গাড়ি টাকা দিয়ে উঠে নেবেন। আর যদি এসে নিয়ে যান তাহলে অগ্রিম কোনো কিছুই লাগবে না, দেখে শুনে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।